আসসালামু আলাইকুম। বিসিএস ভাইবা, বিসিএস লিখিত, বিসিএস প্রিলিমিনারি এবং প্রাইমারি এনটিআরসিএ, এটিইও সহ সরকারি অন্যান্য যে চাকরির জন্য আপনারা প্রস্তুত করছেন নিজেদেরকে, তাদের সদয় অবগতির জন্য আমি এই মর্মে জ্ঞাত করছি যে বর্তমানে আমার এই কোর্সগুলোতে ভর্তি চলছে। আমি মোহাম্মদ শাহজাহান আলী Milon স্যার, আমি একজন প্রফেশনাল বিসিএসের শিক্ষক। 25তম বিসিএস থেকে আমি মূলত বিসিএস পরীক্ষায় অংশগ্রহণ করি এবং এই 25তম বিসিএস থেকে আমি বিসিএসের প্রস্তুতির সাথে সম্পৃক্ত। 29তম বিসিএস থেকে আমি আমার বিসিএসের ভাইবার স্টুডেন্টদেরকে পড়াচ্ছি, অনলাইনে পড়াচ্ছি 40তম বিসিএসের ভাইবা স্টুডেন্টদেরকে এবং এই 40তম বিসিএস থেকে সর্বশেষ 43তম বিসিএস পর্যন্ত আমার ভাইবা স্টুডেন্টদের মধ্য থেকে এ পর্যন্ত প্রায় 200 স্টুডেন্ট বিসিএস ক্যাডার অফিসার হয়েছেন এবং প্রায় 100-র কাছাকাছি স্টুডেন্ট নন ক্যাডারে চাকরি পেয়েছেন। বর্তমানে আমার 44তম এবং 45তম বিসিএসের ভাইবা কোর্সে 41 নম্বর, 42 নম্বর এবং 43 নম্বর একেবারে নতুন ব্যাচে ভর্তি চলছে। সেই সাথে 47তম বিসিএসের আন্তর্জাতিক বিষয়াবলী, বাংলাদেশ বিষয়াবলী, নৈতিকতা এবং ভূগোল এর 70 নম্বর জিকে কোর্সে ভর্তি চলছে 47তম বিসিএস এবং 48তম বিসিএস প্রিলিমিনারির জন্য। 46তম বিসিএসের চলমান এবং 47তম বিসিএস অ্যাডভান্স লিখিত কোর্সে ভর্তি চলছে। লিখিত কোর্সে আমি যে সাবজেক্টগুলো পড়াই সে সাবজেক্টগুলো হচ্ছে বাংলাদেশ অ্যাফেয়ার্স, ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্স এবং বাংলা এবং ইংরেজি রচনা 390 নম্বরের। এই সাথে আমি অনেক চাকরি প্রার্থীদের দাবির প্রেক্ষিতে এবং তাদের চাহিদার প্রেক্ষিতে আমি নতুন একটা কোর্স শুরু করেছি অনলাইনে। সেটি হচ্ছে এনটিআরসিএ প্রাইমারি, এটিও সহ 9 গ্রেড থেকে 18 গ্রেড পর্যন্ত যে চাকরিগুলো রয়েছে সে চাকরিগুলোর জন্য একটা বেসিক ভাইবা কোর্স। এবং এই কোর্সটি সর্বপ্রথম বাংলাদেশে আমি শুরু করেছিলাম এর আগে এবং এটি আমার 3 নম্বর ব্যাচে ভর্তি চলছে। তো আমি আমার যে স্টুডেন্ট যারা, তাদেরকে আমি যেভাবে পড়াই সেটি হচ্ছে মূলত এটা আমার একটা smart board, 75 inch smart board, backbone smart board. এই বোর্ডে আমি পড়াই এবং আমার স্টুডেন্টদেরকে আমি সর্বোচ্চ পর্যায়ে কেয়ার করি। এটা হচ্ছে আমার 44তম বিসিএস এর যে ভাইবার স্টুডেন্ট, সেই ভাইবার স্টুডেন্ট যারা ভর্তি হয়েছেন, দেখেন এটা আমার 4 নম্বর ফাইল, এটা হচ্ছে আমার 3 নম্বর ফাইল, এটা হচ্ছে আমার 2 নম্বর ফাইল এবং এটা হচ্ছে আমার 1 নম্বর ফাইল। অর্থাৎ এই চারটা ফাইলে আমি যদি আপনাদেরকে দেখাই, এই চারটা ফাইলে প্রায় 200 মতো স্টুডেন্ট, 200 মতো সরি বলছি, প্রায় 500 মতো স্টুডেন্ট, মানে 400 আমি যদি বলি প্রায় 500 মতো স্টুডেন্ট এই মুহূর্তে আমার কাছে অ্যাডমিটেড, এই মুহূর্তে আমার কাছে অ্যাডমিটেড।
এই যে দেখেন, এটা আমার 2 নম্বর ফাইল। এই যে 2 নম্বর ফাইলে কারা কারা ভর্তি আছে এগুলো সব এখানে লিস্ট এখানে দেওয়া আছে। এটা হচ্ছে আমার 3 নম্বর ফাইল। 3 নম্বর ফাইলে কারা ভর্তি আছে এই যে তাদের নামগুলো সব এখানে মেনশন আছে। এটা হচ্ছে আমার 4 নম্বর ফাইল এবং এটা হচ্ছে আমার সম্পূর্ণরূপে নতুন ব্যাচ, 42 নম্বর ব্যাচ। এ ব্যাচে কারা ভর্তি আছে সবগুলো এখানে দেওয়া আছে। এটা হচ্ছে আমার 40তম বিসিএস থেকে, 40তম বিসিএস থেকে 43তম বিসিএস পর্যন্ত যারা আমার কাছে ভাইবা কোর্স করে যারা চাকরি পেয়েছে তাদের নামগুলো দেখতে পাচ্ছেন। এই যে সবুজ কালি দিয়ে আমি নামগুলো লিখে রাখছি, যেগুলো সবুজ কালি এগুলো হচ্ছে BCS foreign affairs cadre, BCS administration cadre, BCS police cadre, BCS customs and excise cadre, BCS tax cadre, BCS audit and accounts cadre. শুধু যেগুলো সবুজ কালি দিয়ে জেনারেল ক্যাডারের নামগুলো আমি লিখে রাখছি। এটা হচ্ছে আমার এই 40তম বিসিএস থেকে 43তম বিসিএস পর্যন্ত যারা চাকরি পেয়েছে এবং এই যে তাদের নামগুলো আমি ফাইল করে রেখেছি। দেখেন কত স্টুডেন্ট আমার কাছে ক্লাস করছে। এ পর্যন্ত 40 থেকে 43 পর্যন্ত শুধু আমার ভাইবা স্টুডেন্টই ক্লাস করছে প্রায় 1000 স্টুডেন্ট। এই যে ফাইলগুলো দেখতে পাচ্ছেন, এই যে ফাইলগুলোতে যে স্টুডেন্টগুলো আমার কাছে ক্লাস করছে এবং যারা চাকরি পেয়েছে, এই যে যারা চাকরি পেয়েছে এটা তাদের নামগুলো আমি এখানে লিখে রাখছি। এরা হচ্ছে আমার কাছে চাকরি পেয়েছে, আমার কাছে যারা ভাইবার সেবা নিয়েছে। এভাবে এই যে দেখেন নামগুলো যারা আমার কাছে চাকরি পেয়েছে। এবং আমি আপনাদের এই যে এই ভিডিওটার সাথে আমি কিছু লিঙ্ক শেয়ার করেছি, সেই লিঙ্কগুলোতে আপনার ক্লিক করবেন, তাহলে আপনারা ভাইবার প্রস্তুতি কীভাবে নেবেন, বিসিএস লিখিত প্রস্তুতি, প্রিলি প্রস্তুতি কীভাবে নেবেন, সরকারি চাকরির জন্য প্রস্তুতি কীভাবে নেবেন, অনেকগুলো লিঙ্ক আছে। আমার ফেসবুক পেজের নাম দেওয়া আছে Milon's BCS care, Facebook group আছে Milon's BCS care, YouTube channel আছে Milon's BCS care, সবগুলো এখানে ডিটেল দেওয়া আছে এই ভিডিওর সাথে যে লিঙ্কগুলো আছে। কারা কারা চাকরি পেয়েছে তাদের নাম সহ, ছবি সহ, কোন কোন ক্যাডারে চাকরি পেয়েছে, কোন ব্যাচের স্টুডেন্ট ছিল, সবই কিন্তু আমি এখানে ডিটেল উল্লেখ করেছি। এবং আমি শুধু আমার ব্যক্তিগত প্ল্যাটফর্ম Milon's BCS Care, এটা হচ্ছে আমার ব্যক্তিগত প্ল্যাটফর্ম Milon's BCS Care. এখানে আমি যে সাবজেক্টগুলো পড়াই বা যে কোর্সগুলোতে পড়াই সেটা হচ্ছে বিসিএস ভাইবা। এই বিসিএস ভাইবা হচ্ছে 200 নম্বর আমি পড়াই। তারপরে বিসিএস রিটেন, এই বিসিএস রিটেনে আমি পড়াই 390 নম্বর। বাংলাদেশ অ্যাফেয়ার্স 200 নম্বর, ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্স 100 নম্বর, আর বাংলা এবং ইংরেজি রচনা 90 মার্কসের, টোটাল 390 নম্বর আমি পড়াই লিখিততে। এরপরে বিসিএস প্রিলিমিনারি, বিসিএস প্রিলিমিনারি আমি 70 মার্কস পড়াই। 70 মার্কস হচ্ছে international affairs 20 marks, Bangladesh affairs 30 marks, ethics values এবং গুড গভর্নেন্স 10 মার্কস এবং জিওগ্রাফি, এনভায়রনমেন্ট এবং ডিজাস্টার ম্যানেজমেন্ট এই 70 মার্কস। টোটাল বিসিএস পরীক্ষার আমি টোটাল 660 মার্কস পড়াই আউট অফ 1300 মার্কস। এই হচ্ছে আমি বিসিএসের স্টুডেন্টদেরকে পড়াই। প্রতিটা কোর্সে আমি আমার স্টুডেন্টদেরকে সম্পূর্ণরূপে একটু বাজারের প্রচলিত যে পদ্ধতি পড়ানোর তা থেকে একটু ভিন্ন উপায়ে পড়াই। যেমন আমার ভাইবার স্টুডেন্টের কথা যদি বলি, সেগুলো আমার এই যে ভিডিওতে সব দেওয়া আছে, তাদেরকে আমি কিভাবে পড়াই। এবং বলতে অত্যন্ত গর্ববোধ করছি যে আমার কাছে যারা ভাইবা পড়েন বিসিএসের অনেক ক্যাডার অফিসার আমার কাছে ক্লাস করেন, দুবার তিনবার ভাইবা বোর্ড ফেস করেছেন, তাদের যোগ্যতায় তারা চাকরিটি পায়। বাট আমার ক্লাসের পড়ানোর প্যাটার্নটি একটু আলাদা। প্রতিটা ক্লাসে আমি মক ভাইবা নিয়ে থাকি অনলাইনে, প্রতিটা স্টুডেন্টকে ভাইবা উপযোগী কী আনসার দিতে হবে সেটি শিখিয়ে দিই। আমি বাংলাদেশ পাবলিক সার্ভিস কমিশনের একাধিক বিজ্ঞ সদস্য, সাবেক সরকারের সাবেক সচিব, হাই কমিশনের অ্যাম্বাসেডর, এই সমস্ত যারা সর্বোচ্চ পর্যায়ের ব্যক্তিত্ব তাদের সাথে আমি বিভিন্ন প্রতিষ্ঠানে বিসিএস নিয়ে কাজ করি বা সেখানে মক ভাইবা বোর্ডে আমি থাকি। আর আমি এমনভাবে পড়াই যারা প্রিলিমিনারি স্টুডেন্ট তাদের প্রিলিমিনারি থেকে লিখিত একটা প্রস্তুতি হয়ে যায়, একই সাথে প্রিলিমিনারি লিখিত এবং ভাইবার কম্বাইন্ড প্রস্তুতি কীভাবে নিতে হয় সেটাও কিন্তু আমি আমার স্টুডেন্টদেরকে পড়িয়ে থাকি। এবং আগে আপনাদেরকে বলছি যে আমার হাত ধরে কত স্টুডেন্ট ক্যাডার অফিসার হয়েছেন, সবগুলো এখানে লিঙ্কে দেওয়া আছে। তো আরেকটি কথা, সেটা হচ্ছে যে গভর্নমেন্ট জব, এই গভর্নমেন্ট জবের জন্য বিশেষ করে যে একটু আগে বলেছি এনটিআরসি প্রাইমারি, তারপরে হচ্ছে নন ক্যাডার যে জবগুলো আছে, এই চাকরিগুলোতে অনেক ছেলেমেয়ে তারা meritorious, no doubt of it, but যখন তারা ভাইবা বোর্ডে যায় বা ভাইবা ফেস করে, এখানে অনেকে ভুল ত্রুটি করে ফেলে, নার্ভাস হয়ে যায়, কথা বলতে গিয়ে জড়তা চলে আসে। এটার জন্য আমি একটা নতুন কোর্স শুরু করেছি, যে কোর্সটি হচ্ছে government job basic viva course. এই কোর্সটি যদি কেউ করে, আমি নিশ্চিতভাবে বলতে পারি তার ভাইবা ভীতি দূর হবে এবং ভাইভাতে সে সর্বোচ্চ নম্বরটি পাবে। এবং এই কোর্সটিতে আমি সব কিছু শেখাবো, তাদের ইনফরমেশন থেকে শুরু করে এটুকেট ম্যানার সব কিছু আমি শেখাবো এই কোর্সটিতে। কাজেই যারা আমার কাছে এই কোর্সগুলো করতে চান, আরেকটা কী কোর্স বলছি, government job basic viva course, government job basic viva course. বর্তমানে আমার এই চারটা কোর্সে ভর্তি চলছে, বর্তমানে আমার চারটা কোর্সে ভর্তি চলছে এবং একেবারে নামমাত্র ফিতে। যদি আমার এই কোর্সগুলোতে আপনারা এনরোল করতে চান, সেক্ষেত্রে আমি আমার কন্ট্যাক্ট নম্বরটা দিচ্ছি 017122829 80। এটা হচ্ছে আমার ব্যক্তিগত নম্বর। আমার ফেসবুক পেজ যেটা Milon's BCS care, group যেটা Milon's BCS care, Milon's BCS viva care, Milon's government job basic viva care এবং Milon's BCS care, এটা হচ্ছে আমার ইউটিউব চ্যানেল। আমি একটু ইনফরমেশন দিয়ে রাখি, যারা স্পেশালি যারা বিসিএসের ভাইবার স্টুডেন্ট, তারা আপনারা জানেন যে সাম্প্রতিক সময় বিশেষ করে 41st BCS থেকে, 41তম বিসিএস থেকে বিসিএসের ভাইবার প্রশ্নের প্যাটার্ন একটা চেঞ্জ এসেছে। আগে যেখানে ইনফরমেটিভ প্রশ্নগুলোকে গুরুত্ব দেওয়া হতো, এখন অ্যানালাইটিক্যাল বা ক্রিটিক্যাল টাইপের প্রশ্নকে গুরুত্ব দেওয়া হচ্ছে। এবং সম্প্রতি বাংলাদেশের একটি পলিটিক্যাল একটা প্রেক্ষাপটের চেঞ্জ এসেছে, যে কারণে যে আপকামিং যে ভাইবা, সে ভাইবাতে কিন্তু প্রশ্নের প্যাটার্ন একটা চেঞ্জ আসবে। এই কারণে আমি আমার স্টুডেন্টদের জন্য, ভাইবার স্টুডেন্টদের জন্য ভাইবার জন্য সাজেশন তৈরি করেছি, বর্তমান প্রশ্নের প্যাটার্নের আঙ্গিকে কিংবা বর্তমান রাজনৈতিক পট পরিবর্তনের আঙ্গিকে। যেহেতু বর্তমানে কোনো পলিটিক্যাল গভর্নমেন্ট বাংলাদেশে নেই, ইন্টারিম গভর্নমেন্ট রয়েছে, সেই ইন্টারিম গভর্নমেন্টের বিভিন্ন চ্যালেঞ্জগুলো রয়েছে, political challenge, economic challenge, geopolitical challenge, রাষ্ট্রের বিদেশ নীতি কিংবা রাষ্ট্রের যে প্রতিবেশী রাষ্ট্রের প্রতি যে নীতি, সেটির একটা চেঞ্জ এসেছে। অনেক তথ্য রয়েছে, বিশেষ করে যেগুলোকে আমাদের গুরুত্ব দিতে হবে এখন, সেই বিষয়গুলো নিয়ে কিন্তু আমি অলরেডি সাজেশন করে ফেলেছি। সম্পূর্ণরূপে আমার নতুন ব্যাচে ভর্তি চলছে ভাইবা, প্রিলিমিনারি লিখিত এবং আমার বেসিক ভাইবা কোর্সে। আমি স্মার্ট বোর্ডে পড়াই, ক্লাসগুলো সিক্রেট গ্রুপে রেকর্ড থাকে সব সময়ের জন্য, এবং আমি জুমে পড়াই, এটা আমার পেড জুম। প্রতিটা ক্লাসে স্টুডেন্ট আমার সাথে কমিউনিকেট করার, ফিজিক্যালি কমিউনিকেট করার, যেটাকে বলা হয় অনলাইনে, এটা ভার্চুয়ালি কমিউনিকেট করার সুযোগ পায়, আমাকে প্রশ্ন করার সুযোগ পায়, আমি তাদেরকে উত্তর দিয়ে দিই ক্লাসে। আর আরেকটি কথা, যেহেতু আমি এক্সপেরিয়েন্সড, আমি 20 year of experienced, 25th BCS থেকে আমি বিসিএসের সাথে সম্পৃক্ত, কাজে আমি জানি যে বিসিএসের জন্য কোনটি দরকার কোনটি দরকার না। এবং আমার যারা ক্লাস করেন, আমার কাছে যারা ক্লাস করেছেন, যারা ক্যাডার অফিসার হয়েছেন, তাদের নামগুলো কিন্তু আমি আমার এই ভিডিওর সাথে যে লিঙ্কগুলো আছে সেই লিঙ্কগুলোতে আমি শেয়ার করেছি, আপনারা দেখতে পারেন। আমার ইউটিউব চ্যানেলটা আপনারা ভিজিট করতে পারেন যে আমি কোন জাতীয় ইনফরমেশনগুলো স্টুডেন্টদেরকে পড়াই, আপনারা ভিজিট করতে পারেন। তো একটা কথা আমি আপনাকে বলি যে এখন বর্তমানে আমরা ইনফরমেশন টেকনোলজির যুগে ওই সর্বোচ্চ প্রস্তুতি নেওয়ার জন্য আমরা আসলে গতানুগতিক কোনো গাইড বইয়ের উপর ডিপেন্ডেন্ট হব না, পেপার পত্রিকা পড়ব, মাস মিডিয়ার সাথে সম্পৃক্ত থাকব এবং বর্তমানে আন্তর্জাতিক এবং বাংলাদেশের প্রেক্ষিতে যে পরিবর্তনগুলো হচ্ছে সেই পরিবর্তনের সাথে নিজেকে সম্পৃক্ত করব। তাহলে আমরা যে কোনো পরীক্ষার জন্য নিজেকে এগিয়ে রাখতে পারবো। তো কাজেই আপনারা যারা চাকরির জন্য নিজেদেরকে প্রস্তুত করতে চাচ্ছেন, আমার সাথে যোগাযোগ করবেন এই নম্বরে, এবং আমার যদি কোনো অনলাইন কোর্সে ভর্তি হতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করবেন এবং আশা করি আপনারা সর্বোচ্চভাবে নিজেদেরকে প্রস্তুত করতে সক্ষম হবেন। সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।